আসসালামু আলাইকুম, welcome back to my another blog. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তেলের আচার বানাবো। তো এখানে আমি 1 কেজির একটু বেশি আম নিয়েছি, ধুয়ে আমি পানি ঝরা দিয়ে নিয়েছি, কোনো আমে কোনো পানি থাকা যাবে না। আর এখানে সরিষার তেল নিয়েছি, আর এখানে প্রায় 700 গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। আর সবগুলো গরম মশলা অ্যাড করে দিলাম। তারপরে যেটা দিতে হবে মেইন জিনিসটা সরিষা বাটা। সরিষা বাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আপনারা যে কোনো ধরনের সরিষা অ্যাড করতে পারবেন। আমি এখানে গোল্ডেন কালার যে সরিষাটা ওইটা অ্যাড করেছি। আর এখানে দিয়ে নিয়েছি আদা রসুন বাটা। তো ফ্লেভারটা দারুণ আসে, তো এই জন্য আমি সবগুলো গরম মশলা একত্রে দিয়ে নিয়েছি। আর চুলোর তাপটা মিডিয়ামে রেখেছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আম, এখানে চিনি বেশি একটা অ্যাড করব না, তেলের আচার বানাবো, এই জন্য লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সৌন্দর্য কালার হওয়ার জন্য আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। তো একটু সময় নিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আচারটা ভালো রাখার জন্য আমি একটু সিরকা দিয়ে নিয়েছি, এটা স্কিপ করে ফেলেছি, দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো আস্তে আস্তে নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। তো চুলোর তাপটা মিডিয়ামে রাখতে হবে। তো তেলটা কষানোর ওপরে আসলে তেলের আচারটা মজা হয়। তো এখানে আমি বেশ কিছুক্ষণ একটু টাইম নিয়ে কষিয়ে নেব। 3 চা চামচের মতো আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। এটা অপশনাল, কেউ চায় না চাইলে স্কিপ করতে পারেন। তো আমার মনে হয়েছিল যে একটু চিনি দিলে ভালো লাগবে, তাই দিয়েছি। তো যাই হোক, আমার বাসায় তেলের আচারটা খুব চলে খিচুড়ি দিয়ে। আর দেখা যায় গরম ভাত, আলু ভর্তা, ডিম ভাজির সঙ্গে এই আচারের তেলটা খুব লাইক করি আমরা সবাই। তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক বছর আমি অনেক অনেক আচার বানাই, সেই কারণে আর কি শেষ হয়েছে, ভাবলাম একটুখানি আচার বানাই। তো অল্প একটু পরিমাণে আচার বানিয়ে নিয়েছি, মোটামুটি চলবে আর কি। তো কার কার আচার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখানে 10টার মতো প্রায় আমি শুকনো মরিচ অ্যাড করে দিলাম। আর এখানে কেটে রাখা আমের টুকরোগুলো অ্যাড করে দিলাম মশলা তেলের ভিতরে। তো এখানে আমি আমগুলো ছিলে নিয়েছি আর কিছুটা আমি ছোলা সহই রেখে দিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দেখা যাচ্ছে আমি এখানে প্রায় 5-7 মিনিটের জন্য চুলার তাপ দিব।
দিয়ে এখানে মশলার ভিতরে হালকাভাবে কষে নেব, না হলে সব সিদ্ধ হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা আমি হালকাভাবে সিদ্ধ করে নেওয়ার মানে হলো তেলের ভিতরে আস্তে আস্তে টকটা ছেড়ে দেবে আর নরম হয়ে যাবে আমটা আস্তে আস্তে। তো এখানে আমি বেশ একটা সময় নেই না, আমি 8 মিনিটের মতো রেখেছিলাম। তো সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে বুঝতেই পারছেন যে মনে হয় মাংস ভুনা করছি। তারপরে আমি অল্প একটু জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন আর কি ফাঁকি দিয়ে দিলাম। তো এখানে কম হয়েছিল, আমি আর একটু অ্যাড করে দেব। তো মোটামুটি কালারটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে আর ফ্লেভার কিন্তু সারা বাসা ম ম করছে, ঘ্রাণ তো এত সুন্দর লাগছে। আমার বানানোটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েছে। আমি আর একটু সময়ের জন্য রেখে দেব, তারপরে এটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে কাচের বয়ামে আমি সংরক্ষণ করব সারা বছরের জন্য। মাঝে মাঝে একটু রোদে দেব। এই আচারগুলো আমি সারা বছর ফ্রিজের বাহিরেই রাখবো, ফ্রিজে রাখবো না, সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব। আর এখানে আমি জিরের গুঁড়া দিয়ে দিলাম আর একটু ফাঁকি করে পাঁচফোড়ন। আর ফাইনালি আমি বয়ামে উঠে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।